সূত্র আছে সমহ সুটি, এগুলো সোজা সূত্র আছে, সোজা মানে আনকমন, কিন্তু প্রায় পরীক্ষা টরীক্ষায় আসে, যেহেতু নেট এক্সাম তো ধীরে ধীরে কঠিন হচ্ছে না। সমহ সুটি, দেখো কি বলছে, সম, হুম, সমের রু হবে, রুটাকে তাহলে অনুবৃত্তি আনতে হবে, কোথা থেকে আনতে হবে না, একটা সূত্র পাবে মাতু বসো রু সম্বুদ্ধৌ ছন্দসি, মাতু বসো রু সম্বুদ্ধৌ ছন্দসি, ওখান থেকে রু আসবে। তাহলে কি হবে, সমহ সমহ সমের রু স্যাৎ। কদা ভবতি না সুট পরে, সুট পরে, যদি সুট পরে থাকে, হ্যাঁ, সমহ সমের রু স্যাৎ, রু হবে সুট পরে থাকলে, তাই না? এখন আমরা একটা উদাহরণ দেখে নিই, এটা এই সূত্রে কিছু বলার নেই। দেখো সংস্কর্তা, সম আছে, এরপরে স্কর্তা যে সকার আছে না সেটা সুট, তাহলে সমের দেখো সমের পরে সুট আছে, তাহলে কি সমের রু আদেশ হবে। রুটা কি সমগ্র সম এর স্থানে হবে? এই রকম অনিয়ম আসছে, অনিয়ম এলে অনিয়মে নিয়মকারিণী পরিভাষা অলন্ত্যস্য, এই পরিভাষা বলছে অন্তিম বর্ণের স্থানে রু হবে, রু এর উকার চলে যায়, সর কর্তা, রু হবে সরস্কর্তা, তাই না? রু হবে সরস্কর্তা। এরপরে কি নেক্সট সূত্র দেখো, অত্র অনুনাসিকঃ পূর্বস্য তু বা, অত্র অনুনাসিকঃ পূর্বস্য তু বা। সকলের কাছে বই আছে তো?
হ্যাঁ স্যার।
তাহলে আমি আর টাইপিং করছি না। অত্র অনুনাসিকঃ পূর্বস্য তু বা, তবু করে দিই, অনুনাসিকস্য, অত্র অনুনাসিকঃ পূর্বস্য তু বা, অত্র অনুনাসিকঃ পূর্বস্য তু বা। অত্র ইত্যুক্তে কিম? অত্র ইত্যুক্তে ঋত্ব প্রকরণে, অত্র ইত্যুক্তে ঋত্ব প্রকরণে, এই ঋত্ব প্রকরণে ঋত্ব প্রকরণ দুটো আছে অষ্টাধ্যায়ী, একটা এই মতু বসো রু সম্বুদ্ধ ছন্দসি, ওইগুলো পড়ছে, তারপরে এরপরে অনেকগুলো সূত্র আসবে, ওখানে একটা পড়ছে, আর একটা পড়ছে যেমন সমসুটি, তারপরে হচ্ছে পুমক্ষয়ম পরে নশ্ছব্য প্রসাদ, ঠিক আছে, নৃপ্যে, কাম আমরেড়িতে, এরকম অনেকগুলো সূত্র আছে, এইগুলোতে একটা রুত্ব বিধান করছে। আরেকটা রুত্ব বিধান তোমরা জানো, সসুসরু। এখানে রুত্ব বলতে সসুসরুকে ধরছে না, এখানে এই যে সমহাসুটি, তার এরপরে অন্যান্য সূত্র আসবে, এই সূত্রগুলোকে এখানে ধরছে, বোঝা যাচ্ছে? তো অত্র রুত্ব প্রকরণে রোহ, রুয়ের পূর্বে রোহ, অত্র রুত্ব প্রকরণে কিমিতি রোহ পূর্বস্য, রুয়ের পূর্বে কি হবে? অনুনাসিক ওয়াস্যাৎ, কি হবে? অনুনাসিক হয়ে যাবে। কি হয়ে যাবে? অনুনাসিক হয়ে যাবে। দেখো এখানে রুত্ব প্রকরণে এই রুত্বের পূর্বে যে রো আছে এর পূর্বে অনুনাসিক হয়ে যাবে। কি হয়ে যাবে? অনুনাসিক হয়ে যাবে। সংস্কর্তা সূত্র এইটা, ঠিক আছে, অনুনাসিক হয়ে যাবে। নেক্সট সূত্র দেখো কি বলছে, অনুনাসিকাত পরহ অনুস্বার। অনুনাসিকাত পরহ, অনুনাসিকাত এখানে পঞ্চমী আছে, তার মানে হচ্ছে অনুনাসিকম বিহায়, তাই না? বিকল্পে হচ্ছে না, একবার হবে একবার হবে না। অনুনাসিকম বিহায় কিম ভবতি না রোহ পূর্বস্মাৎ, রোহের যে পূর্ববর্তী বর্ণ আছে তারপরে অনুস্বার হয়ে যাবে। অনুনাসিকম বিহায়, তাহলে কি হলো? আগের সূত্রে অত্র অনুনাসিকঃ পূর্বস্য তুয়া, এখানে কি করেছিল? রোর পূর্ববর্তী বর্ণকে কি করেছিল? অনুনাসিক করে দিয়েছিল। তাহলে একটা অনুনাসিক পক্ষে রূপ হয়েছে আর একটা এমনি আছে সর স্কর্তা। বলছে অনুনাসিকাত পরহ অনুস্বারহ, এই সূত্র কি বলছে না, এ বলছে অনুনাসিকাত, এই কথার অর্থ হচ্ছে অনুনাসিকম বিহায়, মানে যেখানে অনুনাসিক হয়েছে সেই রূপটাকে ছেড়ে, তাহলে এখানে অনুনাসিক হয়ে গেছে সর স্কর্তা, এটাকে ছেড়ে দিব। সর স্কর্তা যেখানে আছে সেখানে কি বলছে? রোহ পূর্বস্মাৎ, রোহের পূর্ববর্তী বর্ণ যে আছে, রোহের পূর্ববর্তী বর্ণ অকার, তারপরে অকারের পরে কি হবে না, রকারের পরে কি হবে? অনুস্বার হয়ে যাবে। কি হয়ে যাবে? অনুস্বার হয়ে যাবে। কি হবে? অনুস্বার হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে কি হয়ে যাবে?
সর কর্তা, ঠিক আছে? কি হবে না এখানে অনুস্বার হয়ে যাবে এখানে। তাহলে একটা রূপ হলো তোমার অনুনাসিক হলো, একটা রূপ হলো কি হলো না অনুস্বার হয়ে গেল। সকালে বুঝতে পারছো? কারো কোনো সমস্যা আছে?
হ্যাঁ স্যার।
আছে রমেশ সমস্যা?
না স্যার।
এরপরে সূত্র আছে কি খরো অবসানয়োর বিসর্জনীয়। এরপরে কি আছে? খরো অবসানয়োর বিসর্জনীয়। তোমরা পড়েছো খরি অথবা অবসান পরে থাকলে, খর অথবা অবসান পরে থাকলে কি হবে? বিসর্গ হয়ে যাবে, রুত্বের বিসর্গ হয়ে যাবে। খর অথবা অবসান। দেখো খরি অবসানে চ পদান্তস্য রেফস্য, দেখো এটা পদান্তে সম উপসর্গ, তার পদান্তে আছে, হ্যাঁ পদান্তে যে রেফ আছে তার বিসর্গ হবে কখন হবে? খর অথবা কি থাকতে হবে? বিসর্গ, খর অথবা অবসান থাকতে হবে, তাহলে রুত্বের বিসর্গ হয়ে যাবে। সকার দেখো খরের মধ্যে পড়ছে, তাহলে কি হয়ে যাবে? বিসর্গ হয়ে যাবে। চলে যাচ্ছে, তাই না? এরপরে বলছে সম পুম কানাম সো বক্তব্য। যদি সম অথবা পুম অথবা কান এদের যদি তোমার কি হবে না সকার আদেশ হবে, বিসর্গের জায়গায় সকার হবে। সম পুম কা কান, সম পুম কান, এদের যদি সকার মানে বিসর্গে থাকে, সেই বিসর্গে অবশ্যই সকার হবে। তোমরা জানো এখানে বাসারি সূত্র লেগে যাবে, তাই না? বিসর্জনীয় স অনুসারে সকার হতো, তার বাসারির বিকল্পে হতো, একবার সকার হবে একবার তোমার বিসর্গ হবে, সেগুলোকে বাদ দিয়ে দিয়ে বলছে সম পুং কানাম সো বক্তব্য। সম পুং আর কি কান, এদের যদি সকারের রুত্ব হয় তাহলে অবশ্যই কি হবে, সেখানে সেই যে বিসর্গ থাকবে বিসর্গটা কি হয়ে যাবে, সব সময় সকারই হবে। বিসর্গটা সবসময় কি হবে, সকারই হবে। তাহলে এখানে বিসর্গ রয়েছে, তাহলে এখানে একটাই রূপ হবে, একটা হবে সংস্কর্তা, এটা কি হবে? আর একটা যেখানে চলেই যাচ্ছে সংস্কর্তা রূপ হবে। বোঝা গেল এটা? সকালে বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
কারো প্রবলেম আছে? আমার মনে হচ্ছে অনেকে বুঝতে পারছে না। আর একবার কি বলবো?
স্যার, ওই বিসর্গ থেকে দন্ত্য স কার এলো, এটা একবার বলে দিন।
আচ্ছা এক মিনিট এক মিনিট। দেখো আমি প্রথম থেকে রিপিট করে দিচ্ছি। দেখো আমাদের সূত্র এসছে সম সূত্র এসছে, আমি আরেকবার করছি। দেখো সমহ সুটি, সূত্র কি এসছে? সমহ সুটি। সমের কি হবে? রুত্ব হবে সুট যদি পরে থাকে। সমের সমহ রুহু স্যাৎ কদা ভবতি না সুটি পরে, সুটি পরে। উদাহরণ কি দেখলাম? সমকর্তা, তাই না? এবারে এইখানে দাঁড়িয়ে আছি, তাহলে এখানে দেখো সংস্কর্তা, এখানে সমের তোমার রুত্ব হবে, পরে সুট আছে, তাহলে দেখো সম আছে, পরে স্কর্তা সুট আছে, কোথায় হবে না অলঅন্ত্যস্য পরিভাষার দ্বারা সমের মকারের জায়গায় রুত্ব হয়ে যাবে, সর কর্তা, ঠিক আছে। এরপরে একটা সূত্র, দুটো সূত্র কাজ করবে। একটা সূত্র কি করবে করবে না যে রুত্ব আছে না, রুত্বের সামনে রুত্বের পূর্বে অনুনাসিক করে দিবে, আর একটা করবে কি না অনুস্বার করে যাবে। একটা কি করবে? অনুনাসিক করবে, আর একটা অনুস্বার করবে। তো অনুনাসিক করার জন্য সূত্র হচ্ছে অত্র অনুনাসিক পূর্বস্য তু ওয়া, বিকল্পে করবে। এর অর্থ কি না এই যে রুত্ব প্রকরণ চলছে, এই রুত্ব প্রকরণ মানে সসস্য রু যে রুত্ব প্রকরণ তাকে ছেড়ে আর একটা যে রুত্ব প্রকরণ আছে মতো বস রু ছন্দসি, মতু বস রু সম্বুদ্ধ ছন্দসি, তারপরে অনেকগুলো সূত্র আছে আমি আগেই বলেছি। তো এইগুলোতেও একটা রুত্ব প্রকরণ করছে। এই রুত্ব প্রকরণে রুর পূর্বে ঠিক আছে, রুত্ব প্রকরণ রোহ পূর্বস্য অনুনাসিক বিকল্পে স্যাৎ, বিকল্পেন স্যাৎ। তাহলে এখানে কি হবে? অনুনাসিক হয়ে গেল, তাই চন্দ্রবিন্দু করে দিয়েছি। ঠিক আছে, আরেকটা পক্ষ তো তোমরা জানো তেমনই থেকে যাবে, সর কর্তা, যেহেতু বিকল্পে বলেছে, যে পক্ষে অনুনাসিক হলো না সেই পক্ষে অন্য একটা কিছু করার জন্য একটা সূত্র আসছে। কি সূত্র আসছে? অনুনাসিক, অনুনাসিকাত পর অনুস্বার। অনুনাসিকাত এখানে পঞ্চমী রয়েছে, এর অর্থ হচ্ছে অনুনাসিক যে রূপ আছে তাকে ছেড়ে, তার মানে আগে যে অনুনাসিক করা হয়েছে তাকে ছেড়ে। কি বলছে না, রোহ পূর্বস্য, রোয়ের পূর্বে যে বর্ণ আছে তার ঠিক পরে, রোয়ের পূর্বে কি আছে? অকার আছে, তারপরে কি হবে? এখানে অনুস্বার করে দিন। এখানে কি করতে হবে? অনুস্বার করে দিন, সর কর্তা। ঠিক আছে, কি করা হলো? অনুস্বার করে দেওয়া হলো, বোঝা গেল? এখন একটা প্রসিদ্ধ সূত্র আছে, তোমরা বারবার পড়েছো, বিভিন্ন রামহ রূপ সিদ্ধি করেছো, বিভিন্ন রূপ সিদ্ধি করেছো, খর অবসানয়োর বিসর্জনীয়। এটা কি বলছে না, খর অথবা অবসান। অবসান মানে হচ্ছে বিরাম অবসানম বর্ণানাম অভাবঃ, তাই না? অবসান মানে বর্ণের অভাব অথবা খর প্রত্যাহারস্থ বর্ণ থাকলে। খর মানে তোমরা জানো বর্গের দ্বিতীয়, প্রথম আর তিনটে সকার সসর, তাই না? এইগুলো যদি থাকে তাহলে কি হবে না, যে রুত্ব রয়েছে তার বিসর্গ হয়ে যাবে, যে রুত্ব রয়েছে তার বিসর্গ হয়ে যাবে। তাহলে এখানে ছিল এর বিসর্গ হয়ে যাবে, এখানে কি হবে? বিসর্গ, বিসর্গই একসঙ্গে নিচ্ছে না। আচ্ছা, এখানে বিসর্গ আর এর ল্যাপটপে নিচ্ছে না, এখানে কি হচ্ছে না, এখানে বিসর্গ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আগে তো নিয়েছিল, একটু আগেই তো করলাম, যাই হোক নেয়নি, ও দুটো নিচ্ছে না। তো এইখানে ভেবে নাও, এখানে অনু- অনুনাসিক বর্ণ আছে, তারপরে বিসর্গ করা হয়েছে সংস্কর্তা। এখানেও দেখো অনুস্বার আছে, এরপরে বিসর্গ নিচ্ছে না, বিসর্গ করা হয়েছে কর্তা। সূত্র কি? খর অবসানয়োর বিসর্জনীয়। সূত্র কি? খর অবসানয়োর বিসর্জনীয়। এরপরে একটা সূত্র আছে বিসর্জনীয় সহ, মানে বিসর্গেরই সকারাদেশ করবে, বিসর্গের বিসর্গের সকারাদেশ করবে। তোমরা এগুলো পড়বে, একটু আগেই আসবে বিসর্গ সন্ধি। তারপরে একটা সূত্র কি বলছে, বাসরি স্বর প্রত্যাহারস্থ বর্ণ পরে থাকলে, দেখো সকার কর্তা সকার আছে, তো স্বর প্রত্যাহারস্থ বর্ণ থাকলে বিকল্পে হবে বাসরি, মানে একবার সকার হয়ে যাবে আর একবার বিসর্গ, দুটো রূপ থাকবে। এগুলোকে বাদ দিয়ে দিয়ে, এগুলোকে বাধা দিয়ে একটা বার্তিক আছে সাম পুং কানাম সো বক্তব্য, বলছে সাম পুং কান, এই যে তিনটে শব্দ, এর বিসর্গের জায়গায় সব সময় সকারই হবে, অন্য কিছু হবে না। বিসর্গের জায়গায় সকারই হবে, অন্য সব সূত্রকে বাধা দিয়ে দিয়ে এই বার্তিকটা বলছে যে সম পুং কান, এই যে তিনটে আছে, এর কি হবে, বিসর্গের জায়গায় সকারই হবে। তাহলে এখানে কি হবে, আর একটা কি হবে, ঠিক আছে, এই হচ্ছে রূপ।